গণিত প্রকাশ, দশম শ্রেণী, অধ্যায় 9, কষে দেখি 9.3, দ্বিঘাত করনী। আজকে আমরা একের দাগের বিয়ের অঙ্কটা করব। 161 পাতায় কষে দেখি 9.3 একের দাগের বিয়ের অঙ্কটা। এই দেখো, এই অঙ্কটা একটু আজকে কষবো। কি বলেছে দেখাই যে √5 প্লাস √3 বাই √5 মাইনাস √3 মাঝে মাইনাস √5 মাইনাস √3 বাই √5 প্লাস √3 সমান 2 √15। ঠিক আছে, দেখো কিভাবে করব, দেখো একটু দেখে নাও কিভাবে করছি। হ্যাঁ, সমান দিলাম, দেখো এর সমান দিকে এইদিকে এটা লেখা আছে, এখানে বাঁ দিকে এটা লেখা আছে, তাহলে এটা হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে বাম পক্ষ প্রথমে লিখলাম, বাম পক্ষ টুকলাম √5 প্লাস √3 বাই √5 মাইনাস √3 মাইনাস √5 মাইনাস √3 বাই √5 প্লাস √3। এটা আমরা ভগ্নাংশের বিয়োগ করে করব। সমান দিলাম, লসাগুটা কী হবে একবার √5 প্লাস √3 ইন্টু √5 মাইনাস √3, এই দুটো হয়ে গেল লসাগু। এবারে নিচের অঙ্কটাকে লসাগুটা দিয়ে ভাগ করবো, এটাতে এটা কেটে গেল ভাগফল, এটাকে এই দুটোকে এই লসাগু দুটোকে এটা দিয়ে ভাগ করলে এটা এটা কেটে গেল ভাগফল, এটা এটাকে এটা দিয়ে গুণ, মানে দুটো অঙ্ক একই হচ্ছে, √5 প্লাস √3 √5 প্লাস √3 তার হোল স্কোয়ার হয়ে গেল। মাইনাস, এখানেও দেখো এটাতে এটাতে কেটে গেল, এটাতে এটাতে কেটে গেল, ভাগফল এটা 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 দিয়ে গুণ করলে হচ্ছে √5 মাইনাস দুটোই √5 মাইনাস √3 হচ্ছে, তার হোল স্কোয়ার করে দিলাম। সমান দেখো এটা একটা সূত্র হয়ে গেল, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, মানে কার সূত্র হয়ে গেল 4ab। দেখো এখানে একটা সূত্র মনে রাখবে, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার হচ্ছে 4ab। তাহলে আমি এইটাকে যদি এ ধরি তাহলে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার সমান হচ্ছে 4ab। তাহলে 4 ইন্টু এ মানে কত √5, বি মানে কত √3, এটা এ এটা বি, তাহলে 4ab মানে এটা হয়ে গেল। আর এদিকে A plus B A minus B মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে √5 তার হোল স্কোয়ার মাইনাস √3 তার হোল স্কোয়ার। দেখো এইটা উপরটা গুণ করলে কত হলো 4 √5 3 15, নিচে স্কোয়ারের জন্য রুট উঠে গেল 5 মাইনাস 3 সমান দেখো 4 √15 বাই 3 আছে 5 বললে কত দিতে 2 দিতে 2 দুগুণে 4 সমান কত পেলাম না পেলাম দেখো 2 √15। ঠিক আছে, ডান পক্ষ কী দেওয়া আছে দেখো, ডান পক্ষ হচ্ছে 2 রুট 15 দেওয়া আছে। এই যে ডান পক্ষ এখানে দেওয়া আছে 2 রুট 15। তাহলে অতএব বাম পক্ষ সমান, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। বোঝা গেছে? দেখে নাও একবার ভালো করে, ঠিক আছে? এবারে পরেরটা দেখো কি বলেছে। পরেরটা বলছে যে দেখো পরের অঙ্কটা কি বলেছে একবার দেখে নাও ভালো করে। পরের অঙ্কটাতে বলেছে রুট 5, এই যে সরল দুয়েরটা সরল করি, বিয়ে এইটটা সরল করি, দুয়ের দাগের এইটটা রুট 2, রুট 2 ফার্স্ট ব্র্যাকেট আরম্ভ 2 plus root 3 bracket by root 3 first bracket আরম্ভ root 3 plus 1 bracket close minus root 2 into 2 minus root 3 bracket close minus root 3 into root 3 minus 1। সরল করতে বলেছে। দেখো কীভাবে সরলটা আমরা করবো সেটা দেখে নাও। দেখে নিচ্ছি কীভাবে। দেখো প্রথমে কেমনভাবে করবো দেখে নাও ভালো করে। এই দেখো আমি দেখতে পাচ্ছি এখানে রুট 2 বাই রুট 3 এখানেও আছে, এখানেও রুট 2 বাই রুট 3 আছে। আমি এক কাজ করলাম, কী করলাম, রুট 2 বাই রুট 3 কমন নিয়ে নিচ্ছি। দেখো কমন নিয়ে নিলে এখানে কি পড়ে থাকছে 2 প্লাস রুট 3 বাই এখানে পড়ে থাকছে রুট 3 প্লাস 1 মাইনাস যে আছে এখানে দেখো 2 মাইনাস রুট 3 বাই রুট 3 মাইনাস 1, বোঝা গেছে? এবারে দেখো আমি ভগ্নাংশের বিয়োগ করবো, এখানে যেমন আছে লিখে দিলাম রুট 2 বাই রুট 3 কমন আছে। এইটা লসাগু কী হলো দেখো রুট 3 প্লাস 1 আর রুট 3 মাইনাস 1 হয়ে গেল লসাগু। এটাকে এইটা দিয়ে ভাগ করলে এটা এইটা কেটে গেল, ভাগ করলে এটা এইটাকে মাথাটা দিয়ে গুণ, তার মানে 2 প্লাস রুট 3 ইন্টু হচ্ছে কত রুট 3 মাইনাস 1, বোঝা গেছে? মাইনাস চিহ্ন দিলাম। আবার এই দিকটা দেখো রুট 3 কেটে কেটে গেল, ভাগফল এটা এটাকে এটা দিয়ে গুণ, তাহলে 2 মাইনাস রুট 3 ইন্টু এখানে হচ্ছে রুট 3 প্লাস 1, বোঝা গেছে? সমান দেখো রুট 2 বাই রুট 3, রুট 2 বাই রুট 3 first bracket আরম্ভ এইটা গুণটা করে দিচ্ছি। দেখো 2কে রুট 3 দিয়ে গুণ করলে হচ্ছে 2 রুট 3 প্লাসে মাইনাসে মাইনাস 2, দুটো রুট 3-এর জন্য গুণ করলে হয় 3, আর এটা মাইনাস রুট 3 এককে রুট 3। এবার মাইনাস দিলাম, এদিকে দেখো 2কে রুট 3 দিয়ে গুণ করলে 2 রুট 3 প্লাসে প্লাসে প্লাস 2, 2কে রুট 3 দ্বিগুণ 2কে 1 দ্বিগুণ, আবার রুট 3কে রুট প্লাসে মাইনাসে মাইনাস রুট 3, এটাকে এটাতে প্লাসে মাইনাসে মাইনাস রুট 3, এইবারে তলে হচ্ছে কত? A plus B into A minus B মানে রুট তিন তার হোল স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। দেখো সমান দিলাম রুট দুই বাই রুট তিন, ফার্স্ট ব্র্যাকেট আরম্ভ হয়, দেখো দুই রুট তিন মাইনাস দুই প্লাস তিন মাইনাস রুট তিন plus a minus a minus দুই রুট তিন plus a minus a minus দুই minus a minus a plus তিন minus a minus a plus root তিন বাই, দেখো স্কোয়ারের জন্য রুট উঠে গেলো তিন মাইনাস এক। এবার দেখো প্লাস দুই রুট তিন মাইনাস দুই রুট তিন কেটে দিলাম, এখানে দেখো প্লাস তিন মাইনাস রুট তিন প্লাস রুট তিন কেটে দিলাম, এখানে দেখো তিন আর তিনে ছয় হচ্ছে প্লাস দুই আর দুই চার হচ্ছে মাইনাস, তাহলে সমান হচ্ছে কি রুট দুই বাই রুট তিন ইন্টু এখানে ছয় হচ্ছে কত প্লাস মাইনাস চার হচ্ছে কত মাইনাস বাই এক করলে তিন দুই দিতে সমান দেখো কী হলো রুট দুই বাই রুট তিন আর চার আছে ছয় বলবে কত দিতে দুই বাই দুই, দুয়ে দুয়ে কেটে গেল, সমান কত হচ্ছে দেখো সমান হচ্ছে রুট দুই বাই রুট তিন। এবার এটাকে আবার করণ নিরসন করে নাও, সমান দেখো রুট দুই ইন্টু রুট তিন বাই রুট তিন ইন্টু রুট তিন সমান দেখো রুট ছয় বাই দুটো রুট তিনের জন্য একটা পূর্ণ সংখ্যা তিন হয়, এটা অ্যান্সার হয়ে গেল। দেখে নাও ভালো করে, প্রথম থেকে অঙ্কটা বুঝিয়ে নাও। এটা হচ্ছে উত্তর রুট ছয় বাই তিন। ধন্যবাদ, দেখে যাও, সব অঙ্ক পাবে, অঙ্কগুলো সব বুঝিয়ে বুঝিয়ে করবো, যেখানটা না বুঝতে পারবে বলবে, কমেন্ট করবে। হ্যাঁ, ধন্যবাদ, আশা করি বুঝতে পারছো।